আসসালামু আলাইকুম, বুবুন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আজকে আমরা একটা মিরর তৈরি করছি। মিররটা কালার করছি প্রথমে। আপনারা দেখতেই পাচ্ছেন মিররের যে অংশটুকু, এটা একটা মিরর ছিল। এই যে মিররটা এভাবে আমি একটু দেখাই দিই। মিররটার মাঝখানে এরকম মিরর ছিল। এই মিররটা আমরা হচ্ছে বিভিন্ন কালার করেছি। এখন এই কালারটা অত ভালো যাচ্ছে না, তাই এটার উপরে আমরা আবার কালার করব। আর একটা মিরর আমাদের কাজ করার ক্ষেত্রে কিছু কিছু অংশে এটা নষ্ট হয়ে গেছিল, এই জন্য হচ্ছে এটাকে আমরা আবার কালার করছি। এটা মিররের যে পার্টটা ছিল এই পার্টে আমরা জুট দিয়ে ডেকোরেশন করেছি, জুট দিয়ে ডেকোরেশন করেছি। এখন এটাকে আমরা কালার করতেছি। সাইডের যে শিউলি ফুল আছে কালার করার ক্ষেত্রে আমি এই যে মন মার্টের কালারটা ইউজ করছি, মন মার্টের হোয়াইট কালারটা। এটা একটা তুলির সাহায্যে, এই যে তুলি, এ ধরনের তুলির সাহায্যে আমরা এটাকে কালার করতেছি। দেখেন আমি আগে থেকে কিছুটা কালার করে রেখে দিছি, বাকি অংশটা আবার করতেছি। হোয়াইট যখন করা হয় কালারটা, তখন হচ্ছে একবারে কালারটা পুরোপুরি হোয়াইট আসবে না, এই জিনিসটা খেয়াল রাখবেন। একবার কালার করার পর, যেহেতু এটা কাঠের ফ্রেম, একবার কালার করার পর এটা অ্যাক্রিলিক কালার, জানার সুবিধার্থে বলে দিচ্ছি, একবার কালার করার পর কিছুক্ষণ রেখে দিতে হয়, এরপরে হচ্ছে দ্বিতীয়বার আবার কালার করা যাবে। আবার কালার করলে পুরোপুরি আপনার হোয়াইটের অংশ, পুরা যে হোয়াইট জিনিসটা সাদাটা উঠে আসবে। আর এটা যেহেতু থিমটা শিউলি, শিউলিটা অবশ্যই আপনার ঝকঝকে হোয়াইট কালারটাই আনতে হবে। যে আমি এক কোট প্রথম অবস্থায় দিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে আবার দ্বিতীয় কোটটা আমি দিচ্ছি। যে জায়গায় যে জায়গায় আপনার কালারগুলি ভালো আসেনি ওই জায়গায় খেয়াল করে দ্বিতীয়বারটা কালার করে দিতে হয়। প্রাথমিক অবস্থায় এক কোট দেওয়ার পর দ্বিতীয় কোট আবার কালার করে দিতে হবে।
ভাই কুলফি মালাই, দাম মাত্র 10 টাকা, 20 টাকা।
পুরো অংশটাই আমরা আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যেহেতু আজকে বাইরের রুমে, আমাদের শোরুমের বাইরে কথা বলতেছি, তাই শোরুমের মানে বাইরের রুমটাতে, সেটা আমাদের যেহেতু শোরুমের সাথে সম্পর্কিত, এই জন্য হয়তো একটু বাইরের নয়েজটা আসতে পারে। আমি মূলত কালার এখানেই করি, তাই এই টেবিলটা অন্য জায়গায় না নিয়ে সেট আপটা এখান থেকেই জাস্ট লাইভে চলে আসলাম। বুবুন হচ্ছে হস্তশিল্প উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমাদের এখানে আপনারা কাজ তো শিখতে পারবেনই, আবার যারা আছেন যে প্রোডাক্ট রিসেল করতে ইচ্ছুক, অনেকে আছে ইউটিউব সারাদিন খালি ঘেটে ঘেটে দেখেন যে কি প্রোডাক্ট নিয়ে কাজ করব, কি প্রোডাক্ট নিয়ে নামলে আসলে আমাদের সেল হতে পারে। তো বুবুন যেহেতু হস্তশিল্প উৎপাদনকারী প্রতিষ্ঠান, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের শোরুমে, যেমন পাটের শোপিস থেকে শুরু করে পাটের গয়না, তারপরে হচ্ছে হ্যান্ডমেড সকল ধরনের গয়না, হোম ডেকোর আইটেম, এই উৎপাদনগুলি আমরা হচ্ছে রিটেইলও করি, আবার হোলসেলও করি। যারা হচ্ছে রিসেল করবেন সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে একজন মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে, এবং মাদার হোলসেলারের কাছে যদি প্রোডাক্ট না নেন তাহলে আপনাদের প্রফিট মার্জিন অনেক কমে যাবে। সেক্ষেত্রে আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের প্রোডাক্ট নিজেই উৎপাদন করা হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা রিসেল করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 24/1 পশ্চিম ধোলাইপাড়, এটা ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত। আমাদের এখানে এসে সরাসরি আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। উৎপাদনকৃত প্রোডাক্টের যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার বলতে আমি বোঝাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর ঠিকানাটা তো বলেই দিয়েছি, যারা সরাসরি আসতে চাচ্ছেন 24/1 পশ্চিম ধোলাইপাড়, এটা ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত। এখানে আসলে সরাসরি অনেক কিছু আপনারা প্রোডাক্ট দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি চান আমি ট্রেনিং করব, সেটার হিসাব আলাদা হবে। যদি মনে করেন যে আমি প্রোডাক্ট কিনে রিসেল করব, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করতে পারবো। আর এটা যেহেতু হস্তশিল্প, হস্তশিল্পের প্রোডাক্টগুলি জেনারেল প্রোডাক্ট থেকে যে আলাদা হবে এটাই স্বাভাবিক। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের পুরাটা হোয়াইট কালার করা হয়ে গেছে। এখন হচ্ছে এটা জাস্ট একটু শুকাবে। শিউলির যে বৃত্তর অংশটুকু আছে, কমলার যে ইফেক্টটা, সেটা একটু শুকানোর পর আমরা দিব। এখন আমরা আরেকটা কাজে চলে যাব, যে কাজটা আমরা বেশ কিছুদিন আগে করেছিলাম, কিন্তু কাজটা কোয়ালিটি এটার উপরে আমি বার্নিশ করি নাই, কোয়ালিটি একটু নর্মাল হয়ে গেছে, সেই জন্য আমি যদি চাই এটাকে আমি আবার করে করতে পারবো।
এই যে দেখেন, প্রজাপতির থিম ছিল, প্রজাপতির থিমে এই কাজটা আমি হচ্ছে আবার করে করতে চাচ্ছি। তাই এই অংশটুকু যতটুকু কালার করেছিলাম সবগুলি আবার হোয়াইট করে দিচ্ছি। হোয়াইট করে এটার উপরের অংশটুকু আমি আবার অন্য কালার করব। দেখেন আমাদের আসলে হ্যান্ডমেড প্রোডাক্টের কোনো কিছুই আসলে ফেলনা না। দেখা যাচ্ছে যে এটা আমাদের ফেড হয়ে গেছে বা এটার কোয়ালিটিটা অত ভালো মনে হচ্ছিল না, যেহেতু আমরা কর্মী দিয়ে অনেক কাজ করাই, অনেক সময় হচ্ছে অনেক কাজ উলট পালট করে দেয়। তাই এই কাজটা আমি নিজ হাতে আবার এটাকে রিকভার করতেছি। আর এই যে দেখেন আপনার আমি যে কালার করা হয়েছিল কালারের উপরে এখন আমি যে হোয়াইট বেসটা দিয়ে দিচ্ছি। হোয়াইট বেসের মধ্যে এটা যদি ডাবল কোট করি তাহলে হচ্ছে এটার মধ্যে যে কালার করা হয়েছিল, যেহেতু মন মার্ক কালারটা নিয়েছি আমি, কালারটা আবার দেখিয়ে দিই। এই যে মন মার্ক কালারটা খুবই বেটার অ্যাক্রিলিক কালার। যারা হচ্ছে আমার লাইভ ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি এবং শিক্ষণীয় যে ভিডিওগুলি আছে সেই জিনিসগুলি আপনারা সহজেই দেখতে পারেন। আর এই কাজগুলি হচ্ছে যারা রুচিশীল, যাদের এগুলি নিজে থেকে করা পছন্দ, তারাই হচ্ছে এই কাজগুলি ধৈর্য সহকারে করতে পছন্দ করে। আর যারা হচ্ছে এই কাজটাই করতে চায় যে আমার পক্ষে এখন কর্মী খাটিয়ে এটা করা পসিবল না, আমি এটা যদি কিনে হোলসেল কিনে আমি যদি এটা সেল করতে চাই সেটাও আমাদের পসিবল। যেহেতু বুবুন হচ্ছে হস্তশিল্প উৎপাদনকারী প্রতিষ্ঠান, আমাদের অফিসে আছে অনেক ধরনের কাজ আপনারা দেখতে পারবেন, যেহেতু ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত আছে। আমাদের শিউলি ফুলের থিমের কাজটা আমরা খুব দ্রুত চলে যাব, আর একটু 1 মিনিট টাইম দিয়ে আমরা হচ্ছে এটাকে শুকিয়ে ফেলবো। এরপর আমরা অন্য কালারে চলে যাব। আমাদের যে আয়নাটা তৈরি করার ক্ষেত্রে কাঠের মধ্যে সবচেয়ে ভালো কালার হয় অ্যাক্রিলিক। অ্যাক্রিলিক কালারটা আমরা করব এবং অ্যাক্রিলিক কালারটাই আপনার খুব সুন্দর ফুটে। দেখেন আমি এটা এর আগে হলুদ করে দিয়েছিলাম, হলুদ সবুজ। এই যে আমি এই অংশটা দেখালেই বুঝতে পারবেন। এখানের কাজগুলি দেখেন, এখানে কিন্তু কালার করা, কিন্তু আমি যখন হোয়াইট করেছি দেখেন মন মার্ক ইউজ করাতে পুরোপুরি হোয়াইটের অংশটা আবারও সেই আগের মতো হয়ে গেছে। এখন আমি থিমটা চেঞ্জ করে দিতে চাচ্ছি, যেহেতু এটা ফিনিশিংটাও ভালো ছিল না। আচ্ছা, আমাদের এর আগে যারা জয়েন করেছিলেন, যারা দেখেছিলেন, তারা দেখেছিলেন যে আমরা একটা প্রোডাক্ট অর্ধেক রেডি করা আছে শিউলি থিমে। এই যে এই শোপিসটা আমরা হচ্ছে শিউলি থিমে করে ফেলেছিলাম। এখন হচ্ছে এটাকে অন্য কালারে শিউলির যে থিমটা আছে সেই থিমে কনভার্ট করব। এটার জন্য আমাদের অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করবো আমরা। অ্যাক্রিলিকের এখানে আমি একটু ইফেক্ট অন্য দিতে চাচ্ছি, একটু গোল্ডেন একটু কমলা দুটো মিক্স করে দিতে চাচ্ছি। এটার জন্য আমাদের জিরো সাইজ তুলি লাগবে। এই যে জিরো সাইজ যে তুলিটা, এটা মাঝখানে যে বেসটা আছে এটার জন্য জিরো সাইজ তুলিটা নিয়েছি। সাইজটা আবার দেখিয়ে দিচ্ছি, এই জিরো সাইজ তুলি দিয়ে কাজ হয় ভালো। এরপর আমরা রং নেব হচ্ছে গোল্ডেন। আমি শিউলি থিমটাকে দুই ভাগে ভাগ করবো। এই যে গোল্ডেনের ফেব্রিক কালার, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন কালারটা ফেব্রিক ইউজ করবো, সাথে কমলাটাও নেব, গোল্ডেন এবং কমলা, গোল্ডেন এবং কমলা দুটোই আমি ইউজ করব। এবং সবগুলি হচ্ছে এই যে সবগুলি হচ্ছে ফেব্রিকের কালার, দুইটাই কালারটা আমরা নিচ্ছি, এই যে ফেব্রিকের গোল্ডেন এবং কমলা। আগে আমি গোল্ডেনটার ইফেক্ট একটু নিয়ে দেখি কেমন দেখা যাচ্ছে। এবং এটার জন্য আমাদের জিরো সাইজ তুলি লাগবে। অনেক সময় গোল্ডেনের কালারটা হচ্ছে আপনার একটু জমে যায়, তাই হচ্ছে তুলির মাথা দিয়ে এভাবে করে একটু আপনার ব্রাশ দিয়ে একটু নাড়া দিয়ে দিলে আপনার গোল্ডেনের কালারটা চলে আসে। আমি যেহেতু গোল্ডেন এবং কমলার দুইটাই থিম একসাথেই নেব, তাই আগে হচ্ছে গোল্ডেনটা আমি দিই। যেহেতু এটার মধ্যে আমি পার্ট ইউজ করেছি, পার্টের মধ্যে আপনার গোল্ডেন কালারটা খুব সুন্দর যায়। দেখেছেন শিউলির যে থিমটা, আমি একটা বাদ দিয়ে আরেকটা করব।
যে এক আপু কমেন্ট করেছেন খুব সুন্দর, thank you so much. আমি চেষ্টা করছি যে ভিডিওগুলি যাতে ভালো হয় এবং সবাই যাতে এই ভিডিওটা দেখে যারা হচ্ছে কিছু করতে চান, ক্রিয়েটিভ কিছু করতে চান, তারা যেন ক্রিয়েটিভ কাজগুলি ভিডিওটা দেখে কিছু না কিছু উপকৃত হবেন। এটার পরে হচ্ছে আমি আরেকটা শিউলি খালি রাখবো, এক একটা শিউলি খালি রাখছি এবং এই গোল্ডেন করার পর আমি কমলাতে চলে যাব। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলি। I am from Bangladesh আপু, বাংলাদেশ ঢাকা। এটা পুরাটাই হচ্ছে হোম ডেকোর আইটেম। আমি আগেই বলে নিই, আমাদের এই মিররটা হচ্ছে okay. I try my level best. Sound is not okay. Okay, এই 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 লাইভে আছে, বারবার বলছি। ওকে, এখন সাউন্ড ক্লিয়ার কিনা? Is everything okay? আমি আগেই বলেছি যে এটা আমাদের শোরুমের বাইরের পার্ট, তাই হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটা থাকবে, এটার জন্য আন্তরিক দুঃখিত।
শিউলির থিমটা হচ্ছে আপনার খুবই রিয়েলিস্টিক একটা থিম। আচ্ছা, এরপরে হচ্ছে আমি হচ্ছে কমলাটাতে চলে যাচ্ছি। কমলার যে কালারটা আছে আমি আগেই বলেছি, যদি অনেক দিন রংটা রেখে দেন রংটা হচ্ছে ভিতর দিকে জমে যাবে, তখন হচ্ছে এভাবে করে একটু নাড়া দিয়ে দিলে রংটা খুব সুন্দর আগের মতো অবস্থানে চলে যায়। আর আমি যেটা চিকন কাজ করার জন্য জিরো সাইজ তুলি ইউজ করেছি। এই যে এখন হচ্ছে আমি কমলা রংটা দিয়ে দিচ্ছি। আপনার এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন এবং কমলা দুইটাই হচ্ছে, আমি গোল্ডেন এবং কমলার থিম দুইটাই করছি। দেখেছেন কমলা এবং গোল্ডেনের যে একটা সুন্দর কম্বিনেশন, এখানে আমি কমলা করেছি, এখানে আমি গোল্ডেন করেছি। চাইলে আমি গোল্ডেনের সাথে সাথে একটু কমলার ইফেক্টটা যদি দিয়ে দিই, আমার মনে হয় আরো বেটার হবে। এই যে হালকা, জাস্ট একটু হালকা কমলার যে থিমটা আছে ওইটাই আমি আনবো, মিশেল একটা শেড আনবো। এই যে প্রথমে গোল্ডেন করেছি, এরপরে হচ্ছে আপনার শিউলির যে একটা ইফেক্ট, গোল্ডেনও থাকবে কমলাও থাকবে। দেখেন কালারটা কত নাইস আসছে। এখানেও সেম, আমরা হচ্ছে গোল্ডেন এবং কমলা একসাথে, আগে গোল্ডেন করেছিলাম, এর উপরে এখন আবার হালকা একটু কমলার থিম দিচ্ছি, এবং দুইটা মিলে একটা খুব সুন্দর শিউলির যে রিয়েলিস্টিক থিমটা সেটা হচ্ছে দেখা যাচ্ছে। এটা পুরোটাই কমলা করেছি।
বাজারে এ ধরনের মিররগুলি 100 থেকে 120 টাকার মধ্যেই পাওয়া যায়। যদি হোলসেল নেন সেক্ষেত্রে আর একটু রেট কম পড়বে। এই মিররটাকে আপনারা এনে শুধুমাত্র জাস্ট হচ্ছে ফেব্রিক রঙগুলি কিনে ডিফারেন্ট কিছু শেড করা যাবে। এই যে আমি যেভাবে ব্যবহার করেছি শেডটা, সেই শেডের মধ্যে আমি এই মিররের মধ্যে, যেহেতু আমি আগেই বলে নিয়েছি আমার এই মিররের পার্টটা অনেক দিন রাখার ফলে মিররের যে জায়গাটুকু ছিল সেটা নষ্ট হয়ে গেছিল। মিরর কিন্তু অনেক দিন রেখে দিলে নষ্ট হয়ে যায়, তাই মিররের এই অংশটুকুতে আমি এইভাবে ডেকোরেশন করে এখন সাইডে যে ডেকোর অংশ আছে ওইটাকে আমি একটু চেঞ্জ করেছি, একটু ডিজাইনটা থিমটা চেঞ্জ করেছি। ডিজাইনটা চেঞ্জ করাতে আপনার এই লুকটা আসছে। এটার মধ্যে কিন্তু কমলাও আছে, প্লাস হচ্ছে গোল্ডেনের থিমটাও আছে। এখন এই র কালারের মধ্যে আমি আগে এইভাবে করে একটু আগে একটু কমলা করে নিব। এভাবে পুরাটাই রাউন্ড রাউন্ড যাবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যারা আমাদের লাইভ ভিডিওটি দেখছেন, তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, আমি হচ্ছে পুরাটাই এখন গোল্ডেন আর কমলা মিক্স করে দিচ্ছি। আরও কালারটা সামনাসামনি অনেক বেশি ব্রাইট আসতেছে, অনেক সুন্দর একটা ইফেক্ট আসতেছে। বুবুন ক্রাফট হচ্ছে হস্তশিল্প উৎপাদনকারী প্রতিষ্ঠান। এটা হচ্ছে এখানে হচ্ছে সব ধরনের হ্যান্ডিক্রাফটস আইটেম তৈরি করা হয়, মেক করা হয়। আমি হচ্ছে জুট ক্রাফট আছে, এর মধ্যে হ্যান্ডমেড জুয়েলারি আছে, সেটা হচ্ছে উৎপাদন করে এবং হচ্ছে রিটেলও করে, হোলসেলও করে। আমি একটু আমাদের শোরুমটা জাস্ট হালকা একটু দেখিয়ে দিচ্ছি। আমি যে এখান থেকে ভিডিওটা করছি, আমাদের শোরুমটা একটু দেখালেই বুঝতে পারবেন। এই যে আমাদের শপটা, এই যে অনেক ধরনের ডেকোর আইটেম তৈরি করা হয়। আজকে আমি সব ডিটেলস দেবো না, জাস্ট হচ্ছে শপের জায়গাটা দেখিয়ে দিচ্ছি। সব ধরনের হ্যান্ডমেড যে প্রোডাক্টগুলি আছে, জুট ব্যাগ আছে, তারপরে হ্যান্ডক্রাফট আইটেমগুলি আছে। এই জাস্ট এই ধরনের আইটেম আমরা মেক করে থাকি। এই যে এগুলো এক একটা ডিটেলস ভিডিও এক এক দিন আমরা দিব। পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে কমলা এবং গোল্ডেনের মিক্স করব আমরা। কমলা করার পরে জাস্ট একটু গোল্ডেনের ইফেক্টটা দিয়ে দিলে কেমন হয় দেখেন। Yes, it is in Dhaka, Dhaka Jatrabari, Dhaka যাত্রাবাড়িতে অবস্থিত। এটা হচ্ছে পশ্চিম ধোলাইপাড়, 24/1 পশ্চিম ধোলাইপাড়। যারা হোলসেলের জন্য আসবেন তারা হচ্ছে আমাদের চ্যানেলে নক করলেই আমরা হচ্ছে নাম্বার দিয়ে দিব। আর এটা হচ্ছে পশ্চিম ধোলাইপাড়, ধোলাইপাড় স্কুলের একটা গলি আছে, গলিটার নাম হচ্ছে যুক্তিবাদীর গলি। যুক্তিবাদীর গলিতে বুবুনের শোরুম সবাই চেনে। আমাদের প্রতিষ্ঠানের নামই হচ্ছে বুবুন। এই যে করতে করতে অনেক অনেক সময় ধরে আমরা অনেকগুলি কালার করে ফেলেছি। এরকম সেম প্রতিটা জায়গায় প্রতিটা কালার করলে আমাদের এই ক্রাফটিং আইটেমটা এভাবে তৈরি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এত সময় ধরে আমার এই প্রজেক্টটা দেখার জন্য। যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন, যারা শেখার উদ্দেশ্যে আসলে সেটাও আমরা করাবো, প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে আসলে সেটাও আমরা করব, হোলসেল রিটেল। যে এটার মধ্যে আমি একটু গোল্ডেন ইফেক্ট দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি ফেব্রিক কালার ইউজ করেছি। কালারটা দেখিয়ে দিই বক্স এভাবে। নেক্সট ভিডিও কি হবে, নেক্সট ভিডিওটা আমি একটু জাস্ট দেখিয়ে দিই। এটা এভাবে তৈরি করার পর আমি অবশ্যই বুবুন চ্যানেলে এটা ছবি দিয়ে দেব। এবং নেক্সট ভিডিওটা কি হবে, এই কিউটি আমরা কিভাবে তৈরি করেছি সেটা দেখাবো। এই কিউট লিটল পটটা সুন্দর করে তৈরি করার ভিডিও নিয়ে আমরা পরের ভিডিওতে আসব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।